দুনিয়ার নগদ সুসংবাদ এতক্ষণ মেলাগুলো শুনলেন যে আখেরাতে পাবো আখেরাত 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 তাই না নগদ কিছু সুসংবাদ নেন ফজর নামাজ পড়লে নগদ নগদ পাওয়া যায় প্রতিদিন পাওয়া যায় বুঝা গেছে প্রতিদিন পাওয়া যায় ফজর নামাজ পড়লে নগদ নগদ আল্লাহর পকেতে ক্যাশ পাওয়া যায় ক্যাশ মানে টাকা শুধু টাকাই চাই নাকি টাকাতে শান্তি হয় না মানসিক শান্তিটা বড় শান্তি শারীরিক শান্তিটা বড় শান্তি টেনশন মুক্ত হওয়াটা সবচেয়ে বড় শান্তি ঠিক না টাকা দিয়ে ঘুম আসবে কিন্তু মনের শান্তিতে ঘুম চলে আসবে সেটা হচ্ছে যে যেই ব্যক্তি ফজর নামাজ পড়বে সেই ব্যক্তি সেই দিন আল্লাহর জিম্মাতে থাকবে জিম্মা বুঝলেন তো না আল্লাহ পাকের হেফাজত থাকবে আল্লাহ পাকের হেফাজত থাকবে একেবারে যারা ফজর পড়ে কাজে করম বেরোয় পাক বড় ধরনের যাতে একবার সবকিছু সর্বনাশ হয়ে যায় এইরকম আল্লাহ অসহায় করে দিবেন না সর্বনাশ করে দিবেন না ছোটোখাটো ক্ষয়ক্ষতি হতে পারে মানুষের মর্যাদা গোচা করার জন্য অথবা গোনার কাঁপ জন্য কিছু ভুল ত্রুটি হয়েছে কাঁপ জন্য কিন্তু যারা এইরকম ভালো মানুষ তাদের জন্য একবার সব কিছু সর্বনাশ সেও গেল তার বিবি গেল ছেলে মেয়ে গেল সব গেল ধন সম্পদও গেল সব গেল এইরকম আল্লাপাক করেন না আল্লাহ পাক এরকম করেন না বান্দাদের।

এখন সারা দিনে আল্লাহ পাকের এই যে হেফাজত আল্লাহ নিয়েছেন এটাকে আপনি নষ্ট করবেন না আপনার পাপ দ্বারা একটা দিক অন্য কোন পাপ দ্বারা আল্লাহ পাকের এই হেফাজতকে নষ্ট করবেন অর্থাৎ ফজর নামাজ পড়ে আপনি সুদের কারবার ফজর নামাজ পড়ে অফিসার ঘুষের কারবার ফজের নামাজ পড়ে চুরি করা বেইমানি করা মিথ্যা কথা বলা ফজর নামাজ পড়ার পরে তখন আপনার ইন্টারনেটে গিয়ে পাপ দেখা হ্যাঁ গান বাজনা শোনা তো পাপ করলে তো আল্লাহ রক্ষা করবেন না আবার তাহলে আপনি নিজে আল্লাহ যে হেফাজতে নিয়েছিলেন সেটা আপনি কি করে দিলেন নষ্ট করে ফেললেন এটা একটা দিক আর একটা দিক হচ্ছে যে আল্লাহ পাক যখন হেফাজতে নিয়েছেন ফজর নামাজ আদায়কারীর জন্য সুতরাং তখন ফজর নামাজে গাফিলতি করে আল্লাহর এই জিম্মাকে নষ্ট করে দিও না অর্থাৎ আপনি কোনোদিন ফজর নামাজ পড়লেন না আজকে খুব ক্লান্ত আছে থাক পরে পড়ে নেব তাহলে আল্লাহ পাক আপনাকে অসহায় ছেড়ে দিলেন জি আল্লাহর জিম্মাতে আপনি না কেন আল্লাহর হেফাজতে আপনি না আপনি রসুল্লাহ বলছেন মানসাল্লা ফি ফাহি জিম্মাতিল্লা যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে সে আল্লাহ পাকের হেফাজত ফালাইয়া জিম্মাতি বেশাই সুতরাং আল্লাহ পাক তার জিম্মাই নিয়ে কোনো ক্ষেত্রে তোমাদের কাছে কিছু তলব না করেন চার্জ না করেন যে এটা কেন করেছো এটা কেন করেছো হ্যাঁ এই করেছে সেজন্য তোমার উপরেই আযাব সাজতেছে এরকম জানো না ফাইন্নাহুম মান ইয়াতলুবুহু ফি যিমমাই মিন যিম্মাতি আল্লাহ যদি কাউকে তলব করেন এই তুমি এই কাজ কেন করেছ ফজর নামাজ পড়েছো আর এই পাপ করেছো অন্য কাজ করেছো এই রকম জুলুম অত্যাচার করেছো এই রকম লড়াই ঝগড়া করেছো মারপিট করেছ এই রকম গীবত করেছো ইত্যাদি ইত্যাদি পাপে লিপ্ত হয়েছো যদি আল্লাহ তলব করে নেন তো ইউদরেকো অবশ্যই আল্লাহ ধরে ফেলবেন আল্লাহর পাকড়াও থেকে পালিয়ে যেতে পারবেন না সোম্মাইয়া কুব্বহু ওয়াজিফিন ওয়াজিফিনার জাহান্নাম আর আল্লাহ যদি আখেরাতে ধরে নেন তো জাহান্নামে মুখের ভরে আছাড় দিয়ে ফেলে দেবেন সুতরাং সাবধান ফজর নামাজকে নষ্ট করিও না এবং ফজর নামাজ পড়ার পরে আল্লাহ যে হেফাজতে নিলেন সে হেফাজতকে সারাদিনের পাপের মাধ্যমে নষ্ট করে দিও না এখানে আমার আলোচনা শেষ করলাম দশটি সুসংবাদ শোনালাম আর প্রত্যেকটির ক্ষেত্রে হয় আয়াত শুনিয়েছি অথবা রসুল আল্লাম হাদিস শুনিয়েছি আল্লাহ পাক কোরআন এবং হাদিসের কথা কবুল করার জন্য তৌফিক দান করেন আর ফজরের নামাজের হেফাজতের তৌফিক